আসসালামু আলাইকুম। আমার কাছে যে সাইড ট্রানজিস্টার সার্কিটটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই সার্কিটটা আপনারা সহজে কিভাবে কানেকশন করবেন এটা আজকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। এটা দেখেন, এখানে নেগেটিভ দেওয়া আছে, মাইনাস চিহ্ন, এটাতে কিন্তু আপনার মাইনাস চিহ্ন দেওয়া আছে, তো এখানে মাইনাস লাগাবেন। আর এখানে কিন্তু প্লাস দেওয়া আছে, এখানে পজিটিভ দিতে হবে। আর এখানে গ্রাউন্ড, জিতে হলো গ্রাউন্ড। তো আমাদের ট্রান্সফরমার থেকে প্লাস মাইনাস গ্রাউন্ড তিনটা ভোল্টেজ বের করতে হবে। আর এখানে দেখেন স্পিকার লাইন লাগানো সিস্টেম হচ্ছে, এখানে দেখেন এই যে স্পিকার SP+ লেখা আছে, দেখেন SP+ লেখা আছে, এটা হলো স্পিকার। আর গ্রাউন্ড কিন্তু একটা থেকে যাবে, এটা হলো গ্রাউন্ড। এই সার্কিটটা দেখেন, এই সাইড সাইডে যে এই ই টানা আছে, লেগ টানা আছে, এটা কিন্তু পুরাটা গ্রাউন্ড, এটা কিন্তু গ্রাউন্ড হবে। আর এখানে দেখেন এটা হচ্ছে অডিও ইনপুট, এটা থেকে আমাদের বেস্টনের লাইন যাবে, এটা থেকে বেস্টনের লাইন যাবে, এইখান থেকে বেস্টনের লাইন যাবে। আর এ পাশ দিয়েও কিন্তু আপনার সেমভাবে ডায়াগ্রাম করা আছে, এখানে স্পিকারের চিহ্ন দেওয়া আছে, পজিটিভ দেওয়া আছে, তারপরে এখানে দেখুন গ্রাউন্ড সিস্টেম দেওয়া আছে, এখানে মাইনাস দেওয়া আছে, আর এখানে গ্রাউন্ড দেওয়া আছে। আপনার এটা কিন্তু পুরাটাই গ্রাউন্ড। তো এই সার্কিটগুলো দিয়ে আপনারা যদি একটা এমপ্লিফায়ার তৈরি করেন, সেক্ষেত্রে আপনার 12 ইঞ্চি 16 ইঞ্চি একটা চালাতে পারবেন, আর 12 ইঞ্চি দুইটাও চালাতে পারবেন। ট্রানজিস্টার এক নম্বর লাগাতে হবে, আর এটার মধ্যে ভোল্টেজ লাগাতে হবে 40 0 40, 8 থেকে 10 এম্পিয়ার, 8 এম্পিয়ার কিংবা 10 এম্পিয়ার 40 0 40 লাগাবেন। সুন্দরভাবে আপনার গান বাজবে, কোনো প্রকার সাউন্ড বেস কোয়ালিটি ফাটবে না। আর সেম সিস্টেম কিন্তু আপনার এই সেম সিস্টেম আপনার এখানে দেখেন 16 ট্রানজিস্টার যেটা, এই সেমভাবে কিন্তু এখানে দেখেন, এখানে লেখা আছে আপনার এই পজিটিভ লেখা আছে, এখানে নেগেটিভ লেখা আছে, তারপরে এখানে গ্রাউন্ড সিস্টেম আছে, আর এ পাশেও কিন্তু এই সেম সিস্টেমে এটাও কিন্তু আপনার এখানেও কিন্তু সেমভাবে লাগানো আছে। আপনার ছোটোটা যেভাবে লাগানো সিস্টেম, এটা একইভাবে সিস্টেম কিন্তু চেঞ্জ নাই। আপনার এটা দেখেন, এই ছোটটা যেভাবে আপনার লাগাবেন, বড়টা সেমভাবে। তো এই সার্কিটটার প্রাইস হচ্ছে 120 টাকা থেকে 180 টাকার ভিতরে আপনার কাছে দাম নেবে। আর মূলত এই সার্কিটগুলার আপনার যে পার্টস আছে, পার্টসগুলো হচ্ছে মেন। আপনার পিসিবিটা কোনো ফ্যাট না, পিসিবি আপনি এটা কাগজ দিয়ে বানান তারপরে কোনো প্রবলেম না, পিসিবি আপনি যেভাবে বানান সমস্যা নাই। আর আপনার মেন হয়েছে এই পার্টসগুলো, পার্টস যদি অরিজিনাল হয় আপনার লাস্টিং বেশি হবে, পার্টস কম দামে হলে লাস্টিংটা কম পড়বে, এটা আপনার সবসময় খেয়াল করতে হবে। আর এই মালগুলা হচ্ছে আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর আমরা বেশিরভাগ আপনার এই মালগুলা দিয়ে আমরা কমপ্লিট তৈরি করে আমরা সবসময় বেশি বিক্রি করি। আর আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমার দোকানের নাম Alim sound system and IPS. আমার এখানে আইপিএস এবং সাউন্ড সিস্টেম সম্পূর্ণ তৈরি করি, পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকি। আর এখানে 16 ট্রানজিস্টার সার্কিট দেখতেছেন, এই 16 ট্রানজিস্টার এগুলোর দাম হচ্ছে আপনার 250 টাকা থেকে 500 টাকার মধ্যে। এগুলার সার্কিট 250 টাকার থেকে 500 টাকার মধ্যে দাম হয়। আপনারা যদি চান নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ট্রানজিস্টার থেকে শুরু করে A to Z সব মালই আমরা বিক্রি করে থাকি, আর কুরিয়ার সার্ভিসেও অবশ্যই দিয়ে থাকি। আর আপনারা অবশ্যই যারা মাল নেন ট্রানজিস্টারগুলো অরিজিনাল ট্রানজিস্টার লাগাবেন। এখানে ট্রানজিস্টারগুলো 1943 বা 1900 ট্রানজিস্টারগুলো অরিজিনাল লাগাবেন। অনেকে আছে আপনার ট্রানজিস্টার কিনতে ভুল করেন। কীভাবে ভুল করেন সেটা হচ্ছে, আপনারা যখন ট্রানজিস্টার কিনেন আপনারা সবসময় বলেন যে কোড নাম্বার কত আছে। কোড হলো serial number, lot number একটা। আর এই লট দেখে আপনারা মাল কিনবেন না, মাল কিনবেন হলো সিরিয়াল নাম্বার 100-র যত নিচে হবে তত মাল এক নাম্বার হবে। আর যদি আপনার এই দেখা যাচ্ছে যে 780, 890, 1200, 1100, এগুলো কিন্তু আপনার একদম অরিজিনাল ট্রানজিস্টার না। আমি সবাইকে সতর্ক করতেছি যে এগুলো একদম অরিজিনাল ট্রানজিস্টার না। আবার এই সিরিয়াল নাম্বারেও কিন্তু আপনার অরিজিনাল ট্রানজিস্টার হয়, যদি আপনি দেখে কিনে নিতে পারেন সেক্ষেত্রে অরিজিনাল পাবেন। আর যদি দেখা যাচ্ছে যে আপনার অনেকে আছে শুধু বলেন যে ভাই কোড নাম্বার কত আছে, কোড নাম্বার কিন্তু মেন ফ্যাক্ট না। আপনার কোড নাম্বার 2000 হোক, যদি মাল অরিজিনাল হয় আপনি নিতে পারবেন। আর যদি কোড নাম্বার 0 হোক সমস্যা নেই, আপনার মাল অরিজিনাল হলে আপনি নিতে পারবেন, তাতে কোনো প্রবলেম নেই। আর আমার কাছে যদি আপনারা মাল চান আমি অবশ্যই আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলায় আমি মাল কুরিয়ারে দিয়ে থাকি। আর আমার কাছে সব ধরনের মাল পাবেন। আর আমার ভিডিওতে আমার চ্যানেলটিকে যদি আপনারা ঘুরে আসেন ভিতর থেকে, সেক্ষেত্রে দেখবেন যে অসংখ্য এমপ্লিফায়ার তৈরি করা যে ভিডিওগুলো এগুলো দেওয়া আছে, আপনারা ওইখান থেকে আপনারা দেখতে পারেন। আর কীভাবে আইপিএস তৈরি করা হয় এগুলো মোটামুটি দেওয়া আছে, এমপ্লিফায়ার তৈরি করা ভিডিও দেওয়া আছে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।